দৃশ্য আমরা আদিবাসীদের পক্ষ থেকে, বাসন্তী পঞ্চায়েত সমিতি, বাসন্তী সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে একটি স্মরণীয় মুহূর্ত, স্মরণীয় মুহূর্ত। আমাদের কাছে অনেক অনেক শুভেচ্ছা ম্যাডাম। এই অনুষ্ঠানে
হ্যালো গাইস, আজ
গর্বিত আমরা আদিবাসী সমাজ, খুব আপ্লুত।
বাসন্তী
আমরা জোহার, আমরা কংগ্রাচুলেশন, আমরা অভিনন্দন, আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
বিশ্ব আদিবাসী দিবস তার উপলক্ষে এখানে
আজকের দিনে আমাদের বিশেষ অতিথি, আজকের দিনে আমাদের বিশেষ অতিথি দক্ষিণ 24 পরগনা জেলার অতিরিক্ত জেলা শাসক এডিএম জি এল দাশগুপ্ত মহাশয়কে,
চল এখানে এদিকে হচ্ছে। তো এখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা জীবন জীবিকা তুলে ধরেছে,
এডিএম স্যার জয় জোহার, এডিএম স্যার জয় জোহার।
তোমাদের দেখাচ্ছি।
প্রথমে উত্তরীয় একইভাবে চলবে, একটু যারা সম্বর্ধনা দিচ্ছে একটু সাইড থেকে। এডিএম স্যার জয় জোহার, পুষ্পস্তবক
আর এটা হচ্ছে মুন্ডা বিদ্রোহ
এবং মুকুট, সুন্দরী পাতার মুকুট, সাথে সাথে সুন্দরবনের সেই রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতিকৃতি তুলে দিচ্ছেন আমাদের
দেখাচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা ইংরেজ সৈনিকদের ধরে
আদিবাসী সিধু কানু বিরসা গোষ্ঠীর পক্ষ থেকে। উপস্থিত আছে সম্মানীয় বাসন্তী তপশিলি বিধানসভার বিধায়ক, সম্মানীয় আমাদের কাছের মানুষ, আমাদের আদিবাসী সম্প্রদায়ের কাছের মানুষ,
তাদের আরো একটা এটা হচ্ছে হাড় গাড়ি
আমাদের সম্মানীয় বিধায়ক শ্যামল মণ্ডল মহাশয়কে একটা সম্বর্ধনা আমরা জোহার, আমরা আমাদের শ্রদ্ধা করব।
দেখতে পাচ্ছ।
প্রথমে
এটা হচ্ছে সিধু কানু বিরসা, তাদের যে
উত্তরীয় পুষ্পস্তবক সম্মানীয় বিধায়ক,
মুন্ডা বিদ্রোহে যে বিদ্রোহীগুলো ছিল।
উত্তরীয় পুষ্পস্তবক মুকুট এবং সেই সাথে সাথে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।
এটা হচ্ছে আদিবাসীদের যে পরম্পরা হাতিবাড়িয়া মঠ, যে তাদের
বিধায়ক শ্যামল মণ্ডল জয় জোহার,
আদিবাসীদের জীবন জীবিকা তুলে
আমাদের কাছের মানুষ শ্যামল মণ্ডল জয় জোহার। আবার শ্রদ্ধা জ্ঞাপন করবো, আমরা জোহার জ্ঞাপন করবো ক্যানিং সাব ডিভিশন অফিসার তথা ক্যানিং মহকুমা শাসক সম্মানীয় প্রতীক সিং মহাশয়কে, আইএএস স্যারকে।
আর একটা
প্রতিটি অনুষ্ঠানে আমরা বাসন্তী গোসাবার মানুষ পাই, আজও মঞ্চ পেয়ে আমরা খুব গর্বিত।
এটা হচ্ছে রিয়াং পাড়া
তাকে জোয়ার, আমাদের শ্রদ্ধা, আমাদের অভিনন্দন, আমাদের কংগ্রাচুলেশন, আমাদের হৃদয়ের ভালোবাসা থেকে আমরা আজকের দিনে শ্রদ্ধা জানাবো।
লায়ন যে আদিবাসী হয়েছে তাদের দেখানো হয়েছে, আর যে নৃত্যটা হয় সেটা দেখানো হয়েছে।
একইভাবে উত্তরীয় পুষ্পস্তবক, মুকুট, সুন্দরী পাতার মুকুট এবং সেই সাথে সাথে মেমেন্টো একটু খুব দ্রুততার সাথে।
এটা
সম্মানীয় এসডিও স্যার জয় জোহার,
ফাল্গুন পূর্ণিমা হয়েছিল এখানে,
সম্মানীয় এসডিও স্যার প্রতীক সিংহ জয় জোহার,
শেষ হয়ে গেছে,
সম্মানীয় এসডিও স্যার জয় জোহার, সমস্ত আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে জয় জোহার।
পরের প্রোগ্রাম হচ্ছে।
এবং সুন্দরবনের বিখ্যাত হরিণের প্রতিকৃতি দিয়ে আমাদের সম্মানীয় এসডিও স্যারকে আবার শুভেচ্ছা জ্ঞাপন করছেন আমাদের বাসন্তী পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আতিয়া রহমান মোল্লা মহাশয়।
এটা হচ্ছে সারনামা গ্রাম বাংলা দুটো আছে, সারনামা গ্রাম বাংলা, গ্রাম বাংলা আদিবাসীদের ঠিক আছে,
সবাই জোরে জোরে, একটু খুব জোরে করতালি প্রত্যাশা করছি।
আর একটু আপনাদের প্রোগ্রাম দেখিয়ে দিই, তারপরে আমি লাইভটা শেষ করব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের অন্যতম আহ্বায়ক, এই অনুষ্ঠানের আমাদের অন্যতম আহ্বায়ক, আমাদের অনুপ্রেরণা, বাসন্তীর প্রত্যেকটি প্রত্যন্ত এলাকায় তিনি পৌঁছে যাচ্ছেন মানুষের সাথে গণসংযোগ করতে। তিনি হচ্ছেন আমাদের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় সঞ্জীব সরকার মহাশয়। আমাদের সঞ্জীব বিডিও সাহেব জয় জোহার, বিডিও সাহেব জয় জোহার,
শেষ করছি, পরে লাইভ
বিডিও সাহেব জয় জোহার।
শেষ করবো,
কি শেষ ওই গুমটি।
শেষ করবো।
আমাদের বাসন্তী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা, আমাদের আদিবাসী সমাজের।